Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় থেকে মাত্র একটি 8 মার্কের প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নটি তোমাদের এবছর, অর্থাৎ যারা 2025 সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নটি মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। কারণ তোমরা জানো যে এর আগে তোমাদের আমি ষষ্ঠ অধ্যায় থেকে দুটি প্রশ্ন 8 মার্কের শেয়ার করেছি এবং আজকে আরেকটি প্রশ্ন শেয়ার করছি। এই ষষ্ঠ অধ্যায় থেকে যদি তোমরা এই মাত্র তিনটি প্রশ্ন 8 মার্কের প্রথম থেকে পড়ে থাকো, তাহলে তোমাদের টেস্ট পরীক্ষা বলো এমনকি ফাইনাল পরীক্ষা বলো, প্রত্যেকটি পরীক্ষায় তোমরা এই তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। আমি তোমাদের 100% চ্যালেঞ্জ সহকারে বলতে চাই, তোমরা যদি এই তিনটি প্রশ্নই শুধুমাত্র পড়ো তাহলে তোমরা দেখবে টেস্ট পরীক্ষায় এমনকি ফাইনাল পরীক্ষায় প্রত্যেকটি পরীক্ষায় তোমরা একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। আমি 100% চ্যালেঞ্জ সহকারে তোমাদের বলছি, তোমরা এই তিনটি প্রশ্ন এখন থেকে ভালো করে পড়ে রাখো। এবং এর পাশাপাশি যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা আর্থিকভাবে দুর্বল, যারা টিউশন পড়তে পারো না, তারাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেল থেকে কন্টিনিউ ভিডিওগুলি দেখো এবং প্রশ্নগুলি খাতায় টুকে এখন থেকে ভালো করে পড়ো, তাহলে আমি আশা করি তোমরা অবশ্যই অন্যের থেকে হলেও এক ধাপ তোমরা এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, যে 1 নম্বর প্রশ্নটি আজ তোমাদের সামনে রেখেছি সেটি হলো এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তাহলে পক্ষে 4 নম্বর আর বিপক্ষে 4 নম্বর, টোটালে 8 নম্বর। চলো প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিই। গঠনগত দিক থেকে আইনসভাকে দুই ভাগে ভাগ করা যায়, যথা 1 নম্বর এক কক্ষ বিশিষ্ট আইনসভা এবং 2 নম্বর দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। নামগুলি শুনেই বোঝা যাচ্ছে যে এক কক্ষ বিশিষ্ট আইনসভায় একটিমাত্র কক্ষ থাকে, অপরপক্ষে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় দুটি কক্ষ থাকে। আইনসভায় এক কক্ষ বিশিষ্ট হলে সেখানে জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত প্রতিনিধিরাই থাকেন, আর দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় সাধারণত নিম্নকক্ষটি জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত প্রতিনিধি নিয়ে গঠিত হয় এবং উচ্চকক্ষের সদস্যগণ জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন না। যেমন ভারতের ক্ষেত্রে লোকসভা হলো নিম্নকক্ষ এবং রাজ্যসভা হলো উচ্চকক্ষ। লোকসভার প্রতিনিধিগণ জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন, কিন্তু রাজ্যসভার সদস্যগণ জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন না।
এবারে তোমরা প্যারা চেঞ্জ করে পয়েন্ট করবে এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে যুক্তি। দিয়ে সাব পয়েন্ট 1 নম্বর, প্রকৃত গণতান্ত্রিক আইনসভা। পয়েন্ট করে তোমরা লিখবে, আইনসভা যদি এক কক্ষ বিশিষ্ট হয় তাহলে সেখানে কেবলমাত্র জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত প্রতিনিধিরা থাকবেন। এই জন্য অনেকেই মনে করেন যে এক কক্ষ বিশিষ্ট আইনসভাই হলো প্রকৃত গণতান্ত্রিক আইনসভা। এবারে 2 নম্বর পয়েন্ট করে তোমরা লিখবে অধিক দায়িত্বশীল। এক কক্ষ বিশিষ্ট আইনসভায় একটিমাত্র কক্ষ থাকে বলে সমস্ত কাজকর্মের ভার সেই কক্ষের ওপরেই এসে পড়ে এবং যেহেতু অন্য কাউকে দোষারোপ করার ব্যাপার থাকে না, তাই এক কক্ষ বিশিষ্ট আইনসভা তুলনামূলকভাবে বেশি দায়িত্ববান হয়। এবারে 3 নম্বর পয়েন্ট করবে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ সম্ভব। এক কক্ষ বিশিষ্ট আইনসভায় পদ্ধতিগত জটিলতা কম থাকে এবং সেই জন্য গুরুত্বপূর্ণ বিষয়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হয়। এবারে তোমরা 4 নম্বর পয়েন্ট করবে ব্যয়ভার কম হয়। আইনসভার দুটি কক্ষ থাকলে সদস্য সংখ্যা স্বাভাবিকভাবেই বেশি হবে এবং সদস্যদের বেতন ভাতা ইত্যাদি বাবদ সরকারের বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়। কিন্তু এক কক্ষ বিশিষ্ট আইনসভার সদস্য সংখ্যা কম, তাই ব্যয়ভারও অনেক কম হয়। এবারে 5 নম্বর তোমরা পয়েন্ট করবে স্বচ্ছ এবং প্রগতিশীল। এক কক্ষ বিশিষ্ট আইনসভার গঠন এবং কার্যপদ্ধতি সহজ সরল হয়, তাই আইন প্রণয়নের ব্যাপারে স্বচ্ছতা বজায় থাকে। একই সঙ্গে এই ধরনের আইনসভা প্রগতিশীল রাষ্ট্রব্যবস্থার সঙ্গে মানানসই বলে অনেকে মত পোষণ করে থাকেন। এবারে পরে পয়েন্ট আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে বেশি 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 করে শেয়ার করবে। কারণ তোমরা জানো আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে, সাহায্য করতে পারে, হেল্প করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই দেরি না করে চলো পরের পয়েন্টটা আমরা দেখে নিই। তোমরা পয়েন্ট করবে এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি। দিয়ে সাব পয়েন্ট 1 নম্বর, স্বৈরাচারী হওয়ার আশঙ্কা থাকে। এক কক্ষ বিশিষ্ট আইনসভা একটিমাত্র কক্ষেই আইন প্রণয়নের কার্যাবলী সম্পূর্ণ হয়, সুতরাং সেই কক্ষের ভুল ধারণার মতো বা সমালোচনা করার মতো কেউ থাকে না। এর ফলে উক্ত আইনসভার স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা থেকেই যায়। এবারে 2 নম্বর তোমরা পয়েন্ট করবে যুক্তরাষ্ট্রের পক্ষে অনুপযোগী। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সাফল্যের জন্য সরকারকে জাতীয় স্বার্থের পাশাপাশি আঞ্চলিক স্বার্থের দিকেও খেয়াল রাখতে হয়।
এক কক্ষবিশিষ্ট আইনসভার পক্ষে জাতীয় স্বার্থ এবং আঞ্চলিক স্বার্থের মধ্যে সামঞ্জস্য বিধান করা সম্ভব হয় না। এবারে তোমরা 3 নম্বর পয়েন্ট করবে, সুচিন্তিত আইন প্রণয়ন সম্ভব নয়। এক কক্ষ বিশিষ্ট আইনসভা অনেক সময়ই প্রবল ভাবাবেগের দ্বারা প্রচলিত হয়ে থাকে অথবা জনমতের চাপে আইন প্রণয়ন করে থাকে। আইনসভার দুটি কক্ষ থাকলে আইন প্রণয়নের পূর্বে দীর্ঘ আলাপ আলোচনার সুযোগ থাকে এবং তার ফলে সুচিন্তিত আইন প্রণয়িত হয়। কিন্তু এক কক্ষ বিশিষ্ট আইনসভায় প্রায়ই সেই সুযোগ থাকে না। এবারে তোমরা 4 নম্বর পয়েন্ট করবে, যথার্থ জনমতের প্রতিফলন ঘটে না। পরোক্ষ গণতন্ত্রে যত বেশি সংখ্যক জনপ্রতিনিধি অংশগ্রহণ করবেন, গণতন্ত্রের ভিত মজবুত হবে। কিন্তু এক কক্ষ বিশিষ্ট আইনসভায় জনপ্রতিনিধির সংখ্যা সীমিত হয়, সেই জন্য যথার্থ জনমতের প্রতিফলন ঘটে না। এবারে 5 নাম্বার এবং শেষ পয়েন্ট তোমরা করবে, সংখ্যালঘুদের স্বার্থ বিঘ্নিত হয়। এক কক্ষ বিশিষ্ট আইনসভায় সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করার সুযোগ থাকে না। সংখ্যায় কম বলে এই সকল সম্প্রদায়ের কোনো প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করলেও নির্বাচনে জিততে পারেন না। সেই জন্য এক কক্ষ বিশিষ্ট আইনসভাতে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষিত হয় না। এই যে মাত্র একটি 8 মার্কের প্রশ্ন, অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম। এই প্রশ্নটি এ বছরের জন্য অত্যন্ত ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা বছরের শুরু থেকে এই প্রশ্নটি এখন থেকে পড়তে শুরু করো। তাই এই রকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।